বাংলাদেশেও আঘাত হানতে পারে 7.7 মাত্রার ভূমিকম্প, একথা জানিয়ে পূর্ব প্রস্তুতি গ্রহণের আহ্বান জানিয়েছে বাংলাদেশ ফায়ার সার্ভিস। শনিবার গণমাধ্যমে ফায়ার সার্ভিস থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়েছে। মিয়ানমার ও থাইল্যান্ডে ভূমিকম্প হওয়ার পর বাংলাদেশে সতর্কতা ও প্রস্তুতি নিয়ে আহ্বান জানায় ফায়ার সার্ভিস। শুক্রবার মিয়ানমার ও থাইল্যান্ডের বিভিন্ন অঞ্চলে পরপর দুইটি শক্তিশালী ভূমিকম্প সংঘটিত হয়েছে। রিক্টার স্কেলে ভূমিকম্প দুইটির মাত্রা ছিল 7.7 ও 6.4। ফলে দেশ দুটি বেশ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। বাংলাদেশেও একই মাত্রার ভূমিকম্প হওয়ার সমূহ আশঙ্কা রয়েছে। তবে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ এবং ঢাকা অঞ্চল উচ্চ ঝুঁকির মধ্যে রয়েছে। ভূমিকম্প মোকাবিলার জন্য সকল পর্যায়ে পূর্ব প্রস্তুতি গ্রহণ ও সচেতনতা তৈরিতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর সকল ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান করছে।